ভারতে আজমির শরীফের নিচে মন্দির রয়েছে বলে অভিযোগ দায়ের করেছে হিন্দুত্ববাদ গোষ্ঠী। এ নিয়ে ভারতের আদালত বিষয়টি খতিয়ে দেখার জন্য বলছে। ভারতের রাজস্থানে অবস্থিত আজমির শরীফ পারস্য দেশে জন্মগ্রহণকারী হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। ইসলাম প্রচার করতে এসে এই আজমির নামক স্থানে বসেন। সেখানে যখন ইন্তেকাল করেন তখন তিনি কে সেখানেই সমাধিস্থ করা হয়। এমনকি সে থেকে এই দরগা অর্থাৎ আজমির শরীফ নামে মাজারটি স্থাপিত হয়। বহু কাল যুগ পেরিয়ে যাওয়ার পর হিন্দু সম্প্রদায় তারা বলছে যে এই আজমির শরীফের নিচে মন্দির আছে। বিগত দিনে আপনারা জানেন বিভিন্ন মসজিদের নামে এরকম প্রোপাগান্ডা চালিয়ে মসজিদগুলিকে ভাঙচুর করেছে, এমনকি বন্ধ করার প্রক্রিয়া করেছে। গত এই কদিন আগে ভারতের উত্তরপ্রদেশের সাম্বালে মসজিদের নিচে মন্দির আছে বলে একটি প্রোপাগান্ডা চালায়, আর তার দুদিন পরেই এবার এই আজমির শরীফ নিয়ে মন্তব্য করে যে বলে আজমির শরীফের নিচে মন্দির রয়েছে। সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার বরাত দিয়ে প্রকাশিত দরগায় যদি কোনো ধরনের নিবন্ধন থাকে তা বাতিল করে ভূতত্ত্ব জরিপ SI দিয়ে জরিপ করতে হবে এবং হিন্দুদেরকে সেখানে পূজা করার সুযোগ দিতে হবে, এরকম দাবি দেওয়া করছে এই হিন্দুত্ববাদ গোষ্ঠী।
সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই পারস্য দেশের সুন্নি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। 1 ফেব্রুয়ারি 1143 সালে পারস্যের চিস্তানে তিনি জন্মলাভ করেন। 15ই মার্চ 1236 সালে 93 বৎসর বয়সে ইন্তেকাল ফরমান। তিনির পুরো নাম চিশতি মঈন আল দিন হাসান সাইজি। যুগের পর যুগ অতিক্রম হওয়ার পর এই হিন্দুত্ববাদরা একজন বরেণ্য অলি, এমনকি তিনি চিশতিয়া তরিকার প্রতিষ্ঠাতা, তিনির উপর অদ্য এরকম একটা প্রোপাগান্ডা চালিয়ে এই মাজারটিকে ধ্বংস করার পায়তারা করছে। তদ্রূপ ভারতের উত্তরপ্রদেশের সাম্বালে মসজিদের নিচে মন্দির আছে বলে সহিংসতা সৃষ্টি করে এ সকল দিক বিষয় নিয়ে সম্প্রতি অন্তত দুইজন মুসলিমকে হত্যা করে। তাছাড়াও এই ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলিমদের উপর অত্যাচার নির্যাতন প্রতিদিনকার নিত্য নৈমিত্তিক ব্যাপার বলিয়া গণ্য হইয়াছে। অথচ এই মোদী সরকার, তার প্রশাসন এ ব্যাপারে কিছুই বলছে না।